এত ভালোবাসা গো জান রাখিও আঁচলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তার মধ্যে থেকে শরীরটা খুবই খারাপ, কালকের ভিডিওতেও দেখছেন। তো আজকেও কিন্তু শরীরটা খুব একটা ভালো না। তো এই যে পায়ে আঘাত পেয়েছিলাম, সে এর আগের ভিডিওগুলিতে শুনছেন। তো পায়ে তো অনেক জোরে আঘাত লাগছিল, এত জোরে ওয়ালে বাড়ি লাগার জন্য আমার মানে পায়ের আঙুলটা অনেক ফুলেছিল, ব্যথা ছিল। তা আমি মনে করেছিলাম যে ওষুধ খেলেও হয়তো বা ভালো হয়ে যাবে। তো ভালো হলো না, ব্যথা কমে না, পাটার নখটা ভাঁজ করতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না, খুবই কষ্ট হয় জানেন। তো কি করব, পরে গেলাম হলো ডাক্তারের কাছে, আজকে গেছিলাম। তো ডাক্তারের কাছে যাওয়ার ডাক্তার আমাকে এক্স রে করতে দিল, এক্স রে করলাম। তো এক্স রে করার পরে এখন রিপোর্ট আসলো যে আমার পায়ের হাড্ডিটা ফেটে গেছে। তো ওষুধ দিয়েছে, ওষুধগুলি এখন খেতে হবে। তো আর এখানে গরম পানির ছ্যাঁক দিতে দিয়েছে, যে গরম পানির ছ্যাঁক দিতে হবে আমাকে। তো এই তো গরম পানির ছ্যাঁক দিতে হবে। আর পাটার উপরে চাপ দিতে একবারে নিষেধ করছে যে পাটা যতদিন একটু ব্যথা না কমে ততদিন একটু পাটার চাপটা না দিলে ভালো হয়। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমার পাটা একটু ঠিক হয়ে যায়। এর আগ বাইশ সালেও একবার ডান বাম পা ভেঙে গেল, পাটা মস্কায় যাওয়ার জন্য পাটা ভেঙে গিয়েছিল। তো এইবার গত তেইশ তারিখে আমার কিন্তু পাটা যায় এমন জোরে আঘাত লাগলো যে গেল, এই পাটা ফেটেই গেল। তো আমি হয়তো বা হাঁটতে জানি না ঠিকভাবে, বুঝছেন, এই জন্য আমার পায়ে এরকম আঘাত লাগে।
এই তো বলছিলাম যে মেয়ে রান্না করেছে, তো মেয়ের গরুর মাংস যেহেতু রান্না করেছে আমি এই জন্য বিরিয়ানি রান্না করলাম।
যাই হোক, তো ভিডিওর সঙ্গে থাকুন। আর আজকের ভিডিওতে কি কি করলাম না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
ভাবলাম মেয়ের হাতের এত সুন্দর রান্না খাবো, বিরিয়ানি হবে না তাই কখনো হয় বলেন দেখি। তো তো বিরিয়ানি রান্না করলাম, আর মেয়ের হাতের রান্নাটা অনেক সুন্দর হয়েছে, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে মেয়ে থাকা কত সৌভাগ্য, তাই না? সবাই মাশাআল্লাহ বলবেন।
তো শেষমেশ ডাক্তারের কাছে যেতেই হলো আমার, ওষুধ খাইলাম, তাও কিছু হলো না, পায়ের ব্যথা আছে, খুবই ব্যথা করতেছে, হাঁটাচলা করলে একটু বালিশের যদি আঘাত লাগছে সেটা তো অনেক ব্যথা করতেছে।
এই তো ডাক্তারের কাছ থেকে চলে আসার পরে বিকেলবেলা ভাবলাম যে একটু গলা রুটি করি।
চলুন ডাক্তারের কাছে।
আপনারা কি বলে চেনেন জানি না, এটা গলা রুটি কিংবা চাপটি বলে অনেকেই। তো আমি এখানে পেঁয়াজ আর কাঁচা মরিচ, একটু লবণ সব কিছু দিয়ে এখন কিন্তু এটা ভেজে নিব। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তো বিকেলে ভাবলাম যে বিকেল তো না, সন্ধ্যার সময় করছি, আর এটা খাওয়ার পরে কিন্তু আর কোনোভাবে কিন্তু খাওয়ার ভারী খাবার খাওয়া যাবে না। এই তো ভাজতে চলে আসলাম, আর ওই যে এখানে ভেজে নি ভেজে নেওয়ার পরে সন্ধ্যার সময় তিনজনাই খাবো, ছেলে মেয়ের সঙ্গে করে।
তো
আর একটু চা খেলে হয়তো বা ভিডিও করব, না হলে নাই। তো যেহেতু চা আর পরে করা হয়নি, ওই জন্য আর আপনাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। তো এটা বানাই নেওয়ার পরে একটু বাইরে চলে গিয়েছিলাম, তো বাইরে যেয়ে আর আপনাদের সঙ্গে ভিডিও করতে পারি না, যেহেতু মোবাইল নিয়ে যাই নাই এই জন্য আর ভিডিও করতে হয়নি। আর এদিকে কিন্তু আমার মাগরিবের আজান দিচ্ছিল, সেই সময়টাই আমি কিন্তু এগুলি ভেজে নিলাম চাপটিগুলি। তো আপনারা কি নামে জানেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি কিন্তু এগুলি সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর এত সুন্দর নরম তুলতুলা হয়েছে না, খেতে কি বলবো অনেক সুন্দর হয়েছিল। তো আপনাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার না করে কি থাকা যায় বলে, ওই জন্য শেয়ার করলাম। যারা খুব সহজে রুটি বেলা ভয়ে রুটি বানাইতে চান না, তারা এভাবে কিন্তু নাস্তাটা সকালের নাস্তা হিসাবেও তৈরি করতে পারেন, রাত্রে খাওয়ার জন্যও কিন্তু এগুলি করতে পারেন, তো খুব সুন্দর হয় কিন্তু। তো আমি খুব সুন্দর করে মশমশা করে ভেজে নিচ্ছি, আর গরম গরম খেতে কি বলবো দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। যাই হোক, চাপটিগুলি ভেজে নিই, তারপরে আপনাদেরকে একবারে বানাই শেষ করে তারপরে দেখাবো, যখন খাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন।
এই তো দেখতে পেলেন আমরা গলা রুটি বানাইলাম, গলা রুটি বা গলা পরোটা বলে। এই তো বিকালবেলা বাচ্চাদের খাওয়াবো, তার জন্য কাঁঠাল। বিকাল তো না, এখন সাতটা আটটার মতো বাজে, সাড়ে সাতটা বাজে।
সাড়ে সাতটা।
তো ওখানে কাঁঠাল আর এই তো রুটি, গলা রুটি কিংবা পরোটা বলে, এগুলি খাবো আমরা আজকে। মরিচ আর পেঁয়াজ দিয়ে চাটনি করে খাবো। তো আজকের ভিডিওটা অনেক সুন্দর লাগছে, অবশ্যই দেখবেন। আগামীকাল শরীরটা খারাপ ছিল, রাত্রেবেলা মেয়ে রান্না করেছিল বিরিয়ানি, আর এবং হচ্ছে বিরিয়ানিটা আমি নিজেই রান্না করেছিলাম, মেয়ে গরু মাংস রান্না করেছিল, সেগুলি কালকের ভিডিওতে শেয়ার করেছিলাম। আর রান্নার শেষের ভিডিওটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আজকে বিকেলবেলা থেকে কি করলাম সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই তো সন্ধ্যার সময় এটাই নাস্তা, নাস্তা বলেন বা রাতের খাবার বলেন এটাই। যাই হোক, এখন এটা মেখে নিই। তো এখন আমি এটা মেখে নিই, শুকনা মরিচটা আর পেঁয়াজটা একটু লবণ দিয়ে মেখে নিই। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে, কালাই রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কালাই রুটি পাবো কোথায় বলেন, আমাদের কাছে তো কালাই নাই আর কালাই রুটিও নাই। তো এখন আমরা এই তো আটা দিয়ে গলা রুটি, এটাই আমাদের কালাই রুটি, তাই না?
গলা রুটি বলতে চাপড়ি রুটির মতো।
হ্যাঁ
চাপটা চাপড়ি বলে অনেকে, আর অনেকে আবার কি জানি বলে, নামটা মনে আসতেছে না।
হ্যাঁ, চাপটি বলে এটা, তারপরে গলা রুটি, তার মেলা ধরনেরই নাম বলে, সব নাম যাই হোক জানি না। এই তো বানানো হয়ে গেছে। একটু সরিষার তেলটা লাগবে, তো সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু।
তাহলে এটা খেতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে সরিষার তেল দিয়ে দিলাম, দেখুন আহা কি মজা নাই লাগবে, যা ঝাল, আর খেতে খুবই ভালো লাগবে। দেখছেন অনেক সুন্দর লাগবে। চলুন এবার খাওয়া যাক, আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন এখন খেয়ে দেখি কেমন লাগে। এই যে চাপটির সঙ্গে হাতের এগুলি লাগিয়ে নিই, এটা চাপটি, গলা রুটি, গলা পরোটা, যা বলেন বলেন, এটা কিন্তু খেতে আহা দুর্দান্ত লাগবে। এই তো খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে আমি খাচ্ছি কিন্তু, বিসমিল্লাহ, অনেক সুন্দর লাগছে। আপনারা একবার হলেও বাসায় করে খেতে পারেন, বিকালে কিংবা সকালের নাস্তা হিসাবে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমি খালাম, খুবই মজা, খুবই মজা, অবশ্যই করে দেখতে পারেন।
যাই হোক, আজকে সারাদিনের কি কি করলাম না করলাম একটু আপনাদের সঙ্গে তো ভিডিওতে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আবার বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং ভালোবেসে আমাদের সঙ্গে থাকবেন। আর সবাই তো আমাদের ফ্যামিলি মেম্বারের মতো আপনারা, তাই না? আপনারা ভালোবাসেন বলে, সাপোর্ট করেন বলে এই জন্য আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই। সবাই অবশ্যই আমাদের সঙ্গে থেকে আমাদের ভিডিওটি দেখবেন আর এইভাবে আমাদের সাপোর্ট করে যাবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমার তাড়াতাড়ি পাটা ঠিক হয়ে যায়। আর আপনাদের ভাইয়ার যে হাত কেটে গিয়েছিল বলছিলাম, ওর হাতটাও যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর ও যে পরিশ্রম করে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব যে ও কী কাজ করে আর কী পরিশ্রম করে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই তাড়াতাড়ি বেশি বেশি করে ভালোবাসা দেন এবং সাপোর্ট করে দেন, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি বেশি বার করলাম না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।